পরিবেশটা আসলে অনেক ভালো। এখানে আমরা এরকম আসলে আগে কখনো পাই নাই। প্রাকৃতিকভাবে বসা যাইতেছে এখানে, আবার খাবারের মানও খুব ভালো। এখানে অল্প দামে অনেক ভালো খাবারের আইটেম করছে দেখা যাচ্ছে। তো আসলে এখানে ভালো লাগবে অবশ্যই।
সরিষা ক্ষেতের মধ্যে রেস্টুরেন্ট, প্রবাস ফেরত ব্যবসায়ীর অভিনব উদ্যোগ। আপনি কখনো কল্পনা করেছেন কি সরিষা ক্ষেতের মাঝে বসে খেতে? হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন। আজ আমরা আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি এক অনন্য উদ্যোগ সম্পর্কে। এই রেস্টুরেন্টটি প্রবাস ফেরত এক ব্যবসায়ী দ্বারা প্রতিষ্ঠিত, যেখানে সরিষা ক্ষেতের মাঝে বসে উপভোগ করতে পারবেন সুস্বাদু খাবার।
পরিবেশটা খুবই চমৎকার, আর বিকাল দেখতে প্রচুর মানুষ হয়, প্রচুর মানুষ, যেটা আসলে বলার বাহিরে একদম অনেক মানুষ হয়, যা বিষয়টা দেখে আমার খুবই ভালো লাগে।
এটি শুধু একটি রেস্টুরেন্ট নয়, এটি একটি সম্পূর্ণ অভিজ্ঞতা। এটি এক এক্সক্লুসিভ রেস্টুরেন্ট যা নির্মাণ করা হয়েছে সরিষা ক্ষেতের মধ্যে। প্রতিদিন এখানে বহু অতিথি আসেন শুধু খাওয়ার জন্যই নয়, বরং এই স্বাভাবিক সৌন্দর্য উপভোগ করার জন্য।
দর্শনার্থী।
এখানে আমার ফ্যামিলি নিয়ে আসলে আইসা খুবই ভালো লাগতেছে। আশা করি পরবর্তীতে আরও এটা আরও সুন্দর হবে। আমরা সরিষা রাস্তা দেখে দেখি, কিন্তু এখানে এরকম একটা রেস্টুরেন্টের মতো পরিবেশ তৈরি করাটা এটা অন্যরকম, এই ইউনিক একটা।
ব্যবসায়ী বলেন, আমি বিদেশে থাকাকালীন ভাবলাম, কেন আমাদের দেশের এই দুর্দান্ত কৃষি পণ্যকে আরেকটু উন্নত করে দেখানো যাবে না? সরিষা আমাদের দেশের অন্যতম অমূল্য সম্পদ।
মিন্টু মিয়া।
মাথা থেকে চিন্তা ভাবনা আসলো যে সরিষা ক্ষেতের ভিতরে মাথায় 4-5টা ছাতা দিব। ছাতা দেওয়ার পরে এখানে রাস্তা রাখলাম, সব কিছু রাখলাম। মানে আইডিয়াটা প্রথম যখন করি তো সবাই অনেকেই পাগল টাগল।
তাই আমি এই জায়গায় একটি রেস্টুরেন্ট খুলে ফেললাম, যেখানে মানুষ সরিষা ক্ষেতের মাঝে বসে খেতে পারবে। এখানে আপনি পেতে পারেন সরিষা তেল দিয়ে তৈরি স্বাদে ভরপুর নানা ধরনের খাবার। সেরা সুস্বাদু সবজি থেকে শুরু করে মাংসের দিশারিও রয়েছে। এখানে শুধু খাবারই নয়, আপনি সরিষা ক্ষেতের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
লাগছে আমাকে যে পাগলটা এনে কি করে এই সেই, কিন্তু দেখা গেছে এখন বর্তমানে যে পরিবেশ আছে সব জেলা থেকে মানুষ এখানে আসতেছে, আইসা এই ফটো তুলতেছে, ভিডিও করতেছে, অনেক মানুষের ভিডিও দারুণ করে এই এখানে ভাইরালও হয়ে গেছে।
পাখিদের গান, মৃদু বাতাস আর সোনালি সরিষা ফুল, এটি একটি পূর্ণাঙ্গ অভিজ্ঞতা। ব্যবসায়ী বলেন, এটি আমার স্বপ্ন। আমি চেয়েছি দেশের কৃষি খাতের প্রতি মানুষের আগ্রহ বাড়ুক। আজ আমি এখানে, কিন্তু আগামী দিনে আরও অনেক জায়গায় এরকম রেস্টুরেন্ট হবে। কৃষি ও পর্যটনকে একত্রিত করে আমরা নতুন সুযোগ সৃষ্টি করতে পারি।
সবচেয়ে ভালো প্লেস যদি আমি বলি, তাহলে আমি ফার্স্ট টাইম এরকমই দেখেছি যে সরিষার ক্ষেতের মাঝখানে একটা রেস্টুরেন্ট, এটা খুবই রেয়ার, পাওয়া যায়ই না।
কৃষি খাতের প্রতি আগ্রহী হয়ে আসুন আমরা সবাই এ ধরনের অভিনব উদ্যোগের সঙ্গে যুক্ত হই এবং দেশের উন্নতিতে ভূমিকা রাখি।
আপনার যদি এই উদ্যোগটি পছন্দ হয়ে থাকে, তাহলে ভিডিওটি শেয়ার করুন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একসাথে আমরা আরও অনেক অভিনব উদ্যোগ নিয়ে আসব, যা দেশের মানুষের জীবনকে সহজ করবে।